আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউটিউব চ্যানেল গ্রাম বাংলা টিভির সৌজন্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নয় সদস্য বাঙ্গাগড়ের বাসিন্দা একটা দৃশ্য সবার দৃষ্টি কেড়েছে, তাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দূর প্রবাস থেকে ফয়সল আহমদ ভাই পঞ্চাশ হাজার টাকা, বাহরাইন প্রবাসী আহমদুর রহমান দশ হাজার টাকা, কাতার প্রবাসী ইকবাল হোসেন দুই হাজার টাকা, দেশে ব্যবসায় অবস্থানরত আব্দুল আহাদ ভাই এক হাজার টাকা। আর এদের সহযোগিতা পেয়ে নতুন এই বাঙ্গাগড়ের কাজ এর সামানা আইছে দেখরা, আর এই কাজের উদ্বোধন করা হয়েছে। এই যাত্রাটা যেন আল্লাহ পাকে পুরা করি দিন এই কামনা করি। আর সবার সহযোগিতা, সবার ভালোবাসা পেলে আশা করা যায় এই নয় সদস্য বাঙ্গাগড়ের বাসিন্দার স্বপ্ন বাস্তবায়ন হবে। আর এদের স্বপ্ন বাস্তবায়ন হলে তিনজন মেয়ে নিয়া উনি গরো বিবাহিত, এদেরকে নিয়ে এখন অবস্থান করা। আর এই কাজটার উদ্বোধন আজ থেকে শুরু হয়েছে। এই কাজটা যেন পুরা করার আল্লাহ পাকে তৌফিক দিন। যে যেখান থেকে দেখবা ভিডিওটা শেয়ার করবা, সবাই সহযোগিতা করবা। আর সবার সহযোগিতায় গরিব দুঃখী মানুষের দুর্দশার চিত্র পরিবর্তন হবে। আর এভাবে প্রত্যেকটা অঞ্চলও, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে দূর প্রবাসে থাকা প্রবাসীদের দৃষ্টি যেন আশপাশের গরিব দুঃখী মানুষের দিকে থাকে। আর সবার সহযোগিতায় গরিব দুঃখীর মানুষের দুর্দশার চিত্র পরিবর্তন হবে, অভাব অনটন থাকবে না, মানুষ সুখে শান্তিতে বসবাস করে করবে এই কামনা করি। আর সবাই যেন সুদৃষ্টি দেন এই ঘরের দৃশ্যটার দিকে। জানি না আল্লাহ পাকে এই যে পরিমাণ অর্থ পেয়েছি এই অর্থ দিয়ে কতটুকু পরিমাণ কাজ এগিয়ে যাবে তা নিজেও বলতে পারি না। তাই আশা করি মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসা পেলে আশা করা যায় যে পুরা হবে। সবাই মিলে যেন দোয়া করি।